কামারপুকুর শ্রী রামকৃষ্ণ মঠের জমিতে শুরু হলো ধান রোপণের কাজ। মঠের চিরাচরিত প্রথা অনুযায়ী রথযাত্রার দিন মঠ সংলগ্ন লক্ষ্মীজলায় মঠের সাধু সন্ন্যাসীরা একযোগে ধান রোপণ শুরু করেন। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন সূত্রে জানা গেছে, শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তাঁর দেরেপুর গ্রাম ছেড়ে কামারপুকুরে আসেন। তখন তার বন্ধুস্থানীয় শুকলাল গোস্বামী লক্ষ্মীজলায় প্রায় 2 বিঘে জমি তাঁকে দান করেছিলেন। ক্ষুদিরাম প্রতি বছর নিজে ধান রোপণের কাজ শুরু করতেন, তারপর কৃষকরা বাকি ধান রোপণ করতেন। সেই রীতি মেনে এদিনও বৈদিক মন্ত্রপাঠের মধ্য দিয়ে রোপণের কাজ শুরু হয়।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। शं नो मित्र शं वरुणः शं नो भवर्तर्यमः शं न इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि। ॐ तत्संयोरावृणीर्महे गातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं शं नो अस्तु द्विपदे शं चतुष्पदे। ॐ गुरु महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय रघुवीर शीतला गंगा माई की जय, जय श्री श्री जगन्नाथ महाप्रभु जी की जय।
লক্ষ্মী জলাতে, কামারপুকুরের লক্ষ্মী জলা, সেখানে আমরা ধান রোপণ শুরু করলাম। এইটি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, উনি তাঁর যে লক্ষ্মী জলা যে জমিটি, সেই জমিটি তিনি ধান রোপণ করতেন। জয় শ্রী রঘুবীর বলে তিনবার জয়ধ্বনি দিয়ে তিনি তিনটে ধানের গোছকে রোপণ করে দিতেন। তারপর যারা জন মুনিশ তারা বাকি কায়দা করতেন এবং সেখানে যা ধান উৎপাদন হতো ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের তার সংসার পুরো চলে যেত রঘুবীরের কৃপাতে। তো সেইটি ট্র্যাডিশন অনুসারে আমাদের কামারপুকুর মঠেও আমাদের 50-60 বিঘে জমি আমাদের বর্তমানে রয়েছে। সেটা আমরা ধান চাষ এখন শুরু করা হলো। আজকে থেকেই আমরা জগন্নাথ দেবের যে রথযাত্রার দিন আজকে, এই শুভ দিনেতেই আমরা প্রতি বছরই আমরা ধান রোপণ আমরা শুরু করি। আর সেই লক্ষ্মী জলা যেটি, সেই জলি থেকে জলা থেকেই শুরু করা হয়। লক্ষ্মী জলা আপনার সামনেই দেখতে পাচ্ছেন, লক্ষ্মী জলা রয়েছে। এখানে আমরা সাধুরা, হ্যাঁ, জয় রঘুবীর, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, রঘুবীর, শীতলা মায়ের জয় এবং জগন্নাথ মহাপ্রভুর তাদের নামে জয়ধ্বনি দিয়ে আমরা ধান রোপণ শুরু করলাম। আমরা সব সাধু ব্রহ্মচারী ছিলেন এখানে, তারা সবাই মিলে আমরা ধান রোপণ করলাম একসঙ্গে। এরপর থেকে আমাদের যারা জন মুনিশ যারা রয়েছেন এবং মহারাজ রয়েছেন, যিনি আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট দেখেন, তিনিও রয়েছেন, তারা সবাই মিলে এরপর থেকে ধান চাষ আজকে থেকে শুরু হবে। এইটাই আজকে হলো। আর এই ধান চাষ যে আমরা করছি, এই ধান চাষ আমাদের, এছাড়া আমাদের কৃষি মেলা আমরা আগে করতাম, এখন আমাদের করার করোনার পর থেকে বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, এই ধান লাগানো বা যে কোনো চাষ, এরপর ধানের পর আমাদের আলু হয় বা অন্যান্য চাষ আমরা করে থাকি। এইটাই একটা মানুষের কাছে যে এই ধান রোপণ একটা কত বড় জিনিস, মা লক্ষ্মী, হ্যাঁ, আমাদের ভারতবর্ষের, সেইটা মানুষ দেখুক আমরা চাষ করছি। সবাই মানুষ যেন এইটাকে, কৃষিকার্য কোনো অবহেলার মানে জিনিস নয়। হ্যাঁ, কৃষি বিষয়ক অনেক গবেষণা হচ্ছে, অনেক বিশাল বিশাল বৈজ্ঞানিক তারা পর্যন্ত তারা শ্রম দিচ্ছেন যাতে বেশি করে খাদ্য উৎপাদন হয়। তো এটাই যে আমরা, হ্যাঁ, আমরা এটা করি। আমাদের জৈব সার, আমাদের ভার্মি কম্পোস্ট আছে, কেঁচো সার যেটা, সেইটি ব্যবহার করি, উৎপাদন হয় এবং আমাদের এখানে হাজার হাজার ভক্ত প্রতিদিন প্রসাদ পান। আমাদের যত জমি আছে সেখান থেকে যা উৎপাদন হয় তার থেকেই ভক্তদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়ে যায়। তো এটাই আমরা ঠাকুর, মা, স্বামীজি, রঘুবীর এবং জগন্নাথ মহাপ্রভু তাদের শ্রীচরণে প্রার্থনা জানাই, সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দে থাকুন, এটাই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।